আপনার এই জার্নিটা কেমন ছিল?
ঠিক আছে, আমার এই জার্নিটা এটাও খুব সহজ ছিল না। আজকে এখানে আসছি মূলত আমার নিজ থেকে নিতে পারবো কোনো কারণ আমরা আপনারা এখন ভাবলেন যে কার কথা শুনে আমি কোনো কারণে পাবো। আমি সবসময় তাকাইতাম আমার বাবা মার দিকে, যে আমি হেরে যাই তাহলে আমার বাবা হেরে যায়,
কথা শুনছেন?
হেরে যায়, আমার বাবা মা হেরে যায়। আমার জন্য না হলেও আমার বাবা মার জন্য হলেও আমরা একটা চাকরি পেতাম। সেজন্য আমি ধরা বান্ধা কোনো প্রশ্ন করতাম না। কিন্তু আমি যখন টেবিলে বসতাম, ঘুম ছাড়া, খাওয়া দাওয়া ছাড়া, নামাজ টিউশন ছাড়া সবসময় টেবিলে থাকতাম।
করতালি, করতালি।
এটা আমার জুবাইর আছে, আরো কয়েকজন আছে, তাদের জিজ্ঞাসা করে, তারা জানে কি পরিমাণে পরিশ্রম করছে। রাত্রে রাত্রে প্রতি পড়তে বসতাম আমি দুইটা তিনটা চারটা হয়ে যেত, সবাই বারোটা ঘুমে যেতাম, পাঁচ জগায় তারপর পড়াশোনা করতাম।
শুনছেন?
আবার যেদিন পরীক্ষা থাকতো সেদিন চারটা বাজে ঘুমায় আমি ছয়টায় বাইরে উঠে আবার রিভিশন দিয়ে সকাল নয়টায় পরীক্ষা দিতে যেতাম।
শুনছেন তো আমার সফলতা কত সস্তা,
আর স্ট্রাগলের কথা যদি বলি, ফাইন্যান্সিয়াল ভাবে আমি টাকা শহরে পড়াশোনা চাকরির জন্য চার বছর পড়াশোনা করছি, ফাইন্যান্সিয়াল ভাবে এক টাকাও আমি আমার বাড়ি থেকে নিয়ে আসিনি।
কত কষ্ট করতে হয়েছে।
তাহলে কি প্রবলেম হবে? আমার যেদিন পরীক্ষা, আমি পার্ট টাইম অনেক কাজ করছি, পরীক্ষার দিনও কাজ করছি। এমন দেখা যায় আমার পরীক্ষা ছিল আমার সকাল দশটায়, আমি শুক্রবার ফজরের নামাজ পড়ে আমি আমার কাজে চলে যেতাম, একটা কাজ করতাম, কিন্তু সেটা তো বললাম না। ছয়টা থেকে আমি নয়টা পর্যন্ত কাজ করতাম। আমার একটা বাঙ্গাচোরা বাইসাইকেল ছিল, আমি নয়টা বাজে সাইকেলটা নিয়ে যখন বলতে শান্তিনগর বা অতিথি অথবা ইডেন, ওই সাইকেলটা চালিয়ে আমি ইডেনে যাইতাম, আধা ঘন্টা আমার চল্লিশ মিনিট দিত, তারপরে দশ মিনিট আগে যা পরীক্ষা দেয় পরীক্ষা, এটা হচ্ছে আমার স্ট্রাগল। তারপরও আমি থেমে যাইনি যে আমি আমি হেরে যাচ্ছি। কিন্তু এখন কি বলেন ভাই, আপনার কত কয়টা পরীক্ষা দিয়েছেন বা কয়টা ভাইবা দিয়েছেন? এখন যদি আমি বলি কয়টা ভাইবা দিয়েছে, আমার নিজের কাছে লজ্জা লাগতে পারে, এটা কিন্তু আমার ভাইবা সাতাশ নম্বর ভাইবা।
সাতাইশ নম্বর ভাইরা
সাতাশ নম্বর ভাইবা আমি চাকরি পেয়েছি, কিন্তু কখনো আমি হতাশ হই না। এক সময় এক সময় আমি চাকরি নিব ইনশাল্লাহ, আমার নিজের প্রতি এবং আমার আল্লাহর প্রতি একটা বিশ্বাস আছে।
শুনছেন? যে আমরা এত কথা নয়।
আর আপনাদের উদ্দেশ্যে বলবো, পড়াশোনা রিভিশনের কোনো বিকল্প নাই। আপনারা যখন সিলেবাস গুলো আপনার বাংলা, ম্যাথ, ইংলিশ যখন চারটা সাবজেক্ট করে ফেলবেন, প্রচুর রিভিশন দিতে হবে। আমি যখন অনেক সময় দেখা যায় তো একটা পরীক্ষা তোমার সাধারণ একটা রিভিশন দিতে পারি না, দেখা যেত ওই পরীক্ষা আমি একটা মার্কস ছুটে গেছে, ওই সময় অনেক কষ্ট পাই, কি বইটা আরেকটা রিভিশন দিয়ে আসলাম যে একটা মার্ক বেশি পাই। আমার টার্গেট ছিল সবসময় আমি চাকরি পাইলে ফার্স্ট সেকেন্ড থার্ড মানে আমার জায়গায় যাইতে হয়, এই অবস্থায় আমার চাকরি নিতে হয়। ভূমি রেকর্ড জমি অধিদপ্তর এই তালিকাও চারশো আশি জনের ভিতরে আমার মেরিট লিস্ট কত বারো তখন তেষট্টি জন আমার সিরিয়াল আছে।
বলবো প্রচুর রিভিশন দিতে হবে, সিলেবাস শেষ হলে প্রচুর রিভিশন দিবেন, বারবার পড়বেন, আর কোচিং এ নিয়মিত পরীক্ষা দিবেন। শুধু যদি আপনি বাসায় করেন, এখন আপনি রিটেন অনেক ভালো করে ফেলছেন, এখন দেখা যায় আপনি পরীক্ষা বারবার দিতেছেন কিন্তু আপনি প্র্যাকটিক্যাল করেন। আমি যে পরিমাণ প্র্যাকটিক্যালে ফেল করছি কোচিং এ রেগুলার না আসার কারণে, আপনার কল্পনা করতে পারবেন কতগুলো আপনার পরীক্ষা করে আপনি পরীক্ষা দেন, আর হতে পারে পনেরো ষোলোটা প্র্যাকটিক্যালি ফেল করছে, তাহলে বাইবাদের সাথে সাথে কি পরিমাণ পরীক্ষা দিয়েছে। তাহলে আপনাদের উচিত পড়াশোনার পাশাপাশি কোচিং এ রেগুলার আসা এবং প্র্যাকটিক্যালি টাইপ করা। আপনি রিটেনে পারেন, প্র্যাকটিক্যালে পারেন না, বা প্র্যাকটিক্যাল পারেন রিটেন পারেন না, সবগুলো এক এক সিরিয়াল ভাবে পড়াশোনা করতে হবে, যাতে রিটেনও পারেন, এমসিও পারেন, প্র্যাকটিক্যাল পারেন, দেন আপনার সফলতা আসবে।
সুন্দর সুন্দর কথা হয়েছে। আপনাদের যে সফটওয়্যার আছে আপনাদের বসে জন্য।
জব ক্রিয়েটর কোচিং সেন্টার এবং সাধুকে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনার সফটওয়্যার টাইপ নেওয়া হয়। আমি এর আগে আপনার আইসি ডিভিশনের প্র্যাকটিক্যাল গুলো হয়, সেগুলো অনেক ভয় পাইতাম। যখন দেখতাম যে প্র্যাকটিক্যাল আইসি ডিভিশনে ওই সময় ভয় ছিল, এটা ফেল করে
এখন যাবো।
যখন তারপরে সারা কিছুদিন আগে একটা এখানে সফটওয়্যার নিয়ে আসছে, তারপর সফটওয়্যার টাইপ করলাম, তারপর এখানে প্রাণী সম্পদ অধিদপ্তরের প্র্যাকটিক্যাল দিলাম, ওখানে পাশ করছি। তো এখানে সফটওয়্যার না থাকতে তাহলে মনে হয় না আমি পাশ করতে পারবো না। স্যারদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সঙ্গে থাকার জন্য। এরপর আমরা ওয়ান।